আমাদের প্রতিজ্ঞা যে ছেলেকে আমরা বিয়ে করব সেই ছেলেকে সকালবেলায় 25 জুতো এবং সন্ধ্যাবেলায় 25 জুতো, এই 50 জুতোর আঘাত যে সহ্য করতে পারবে সেই ছেলেকে আমরা বিয়ে করব।
ঠিক ঠিক ঠিক। এ শালা, এ শালো কই রে? আদে শালা পালিয়েছি রে, জুতোরে ভাইয়া পালিয়েছে রে। এই
শুভ না কিন্তু, শুভ না,
শালা শুনতে পাবি না তুই।
তাড়াতাড়ি শুভ, এসো এসো, শুভ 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 শুভ।
ওরা ওদের নিয়ম করুক, ওদের পালন আছে, এই প্রতিজ্ঞা আছে ওরা।
বলো,
ও শালাকে জোরে জোরে মারবা, ফজলুল খামচি দিবে।
ফজলু ভাইয়ের কাছে যেও না, ধরে নেবে, খামচি দিবে।
ও শালাকে জোরে জোরে মারবা আর আমাকে আস্তে আস্তে ঠেকাবা। হুম,
ঠিক আছে।
আগেই শালা মেয়ে ছেলে গায়ে হাত দেয়।
শোনো, তোমাদের যখন প্রতিজ্ঞা আছে তোমরা জুতো মারো, আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের কিছু নিয়ম কানুন আছে।
কেমন কেমন নিয়ম করো
যে মেয়েটাকে আমরা বিয়ে করব, আমাদের বংশের নিয়ম, যে মেয়েটাকে আমরা বিয়ে করব সেই মেয়েটাকে আমরা পরীক্ষা করে দেখব সেই মেয়েটা সত্যি না অসত্যি।
এটা তো বলনি, এটা প্রথমে বল
হ্যাঁ, না না, এটা বলা হয় না, আমরা এই বিয়ে করে এনে বাড়ি
এটা আমাদের আশাচিয়া গ্রামের একটা সমাজ আছে, সেই সমাজের সমাজ ব্যবস্থা আছে, নিয়ম কানুন।
সমাজ।
এই সমাজের কোনো ছেলে যদি বিয়ে করে তাহলে মেয়েদেরকে পরীক্ষা করায় সত্যি না অসত্যি।
হ্যাঁ,
কেমন করে জিজ্ঞেস করা দেখাচ্ছি।
কেমন করে?
দে রে, এটা তোমাদের পেটে ঢুকিং দিব, এটা একবার তোমার পেটে ঢুকিং দিব।
এই ছোড়া, রক্ত বেরোবে না, রক্ত বেরোবে, আমরা মরে যাব তো।
হ্যাঁ, রক্ত বাড়ালি তো এটা ঢুকানোর পর যদি রক্ত বেরোয় তাহলে ভাববো কাউকে নিয়ে ওই বাঁশ বাগানে গিয়েছিলে। আর যদি রক্ত না বেরোয় মানে সতী নারী, রক্ত যদি না বেরোয় তাহলে ভাববো তোমরা সতী।
এই দিদি শুন, জানিস তো আমার তো রক্ত বেরোবে।
হ্যাঁ বল। হ্যাঁ তো লেঙ্কু টেঙ্কু পিঙ্কু এ তোকে প্রেম করছিস।
সুবানা,
ঠিক বলে,
শুভ
এখন আর আয়ত হয়নি।
শোন, যখন ওরা চাকু মারতে আসবে একদম গান ধরে দিবি, তাহলে গানের দাঁড়ে দাঁড়িয়ে নাচতে
ঠিক বলেছিস,
এই
লাগবে, ভুলে যাবে।
সব ভুলে যাবে, মারবে না।
শালা বোর ময়া করবি না, হ্যাঁ হ্যাঁ একবার ঢুকিং দিবি, ওর পেটে ঢুকিয়ে দিব, তুমি পিছনে দাঁড়াবা, শুধু ঠেকাবো।
ঠিক আছে। এই নাগর আমায় চাল চলনি ছন্দ কইরাছে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পড়েছে। এই নাগর আমায় চাল চলনি ছন্দ কইরাছে রে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পড়েছে। নাগর আমার বুড়ো মন আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়ো আমায় নজর। এই
শালা খিচুড়ি হয়ে গেল নাকি বা?
শালা শালা নেমু খারাপ মেয়ে দিকে ভুলে যাচ্ছিস।
কি মেয়ে?
আরে জল্লাদ কাকে বলে দেখিলে? মীরজাফর।
কে মির্জাপুর?
হ্যাঁ দা,
ওইদিকে ওইদিকে ধার দাও, চাকুতে ধার দাও, ধার নাই
শালা বউ দেখে ভুলে যাচ্ছে শালা।
ওখানে, ধার দাও।
তুই মারবি নাকি বা?
শালা ধার আছে বে।
এ তোর বৌদি পিছনে থাকবে আর তোর বউটাও আগে। হয়ে গেছে, হয়ে গেছে, যা। মার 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 মার।
বাপরে বিশাল ধার তো।
রেডি,
এইদিকে আয়।
না ও যাবে না।
না এইদিকে।
1 2 3।
दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसे देखा कुछ खो गया। दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसे देखा कुछ हो गया, कुछ।
এই শালা আমাকে বলছে ভেড়ুয়া, আমি ভড়ুয়া, আর তুই শালো কি বে? তুই শালো পাঁঠা।
ওইরকম মালকে মারা যায় রে ভাই।
কোন রকম ছাড়াছাড়ি হবে না।
না
1 2 3।
ক্ষমা করে দাও স্বামী, এরকম ভুল আর কখনো করব না, আমাদেরকে ক্ষমা করে দাও।
বেটা ছেলে ভাই, বেটা ছেলে ভাই, একবার তালি হবে না? হ্যাঁ ছোট করে।
দাও তালি দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে জুতো মারা মানে আপনাদের, মানে আমাদের অপমান, মানে আপনাদের অপমান নাকি? তাই আজকে ওদেরকে বোকা করে দিলাম, ওরা হচ্ছে 10 হাত কাপড়ের ল্যাংটা। তাইলে তোমরা জুতো মারবে না, তাইলে আমরাও ছুরি মারবো না।
না মারবো না, ঠিক আছে। তাই শোনো, আমরা বুঝতে পারলাম
হ্যাঁ
হ্যাঁ
মেয়েরা সবসময় ছেলেদের পায়ের নিচে স্থান মানে জায়গা, এটা আমরা বুঝতে পেরেছি।
নাকি নাকি নাকি?
তাই আমরা আর জুতো মারবো না।
সুবানা চলো।
হ্যাঁ শুভ তো, শুভ তো, ঠিক আছে, মারবে না তো?
আর আমরাও ছুরি মারবো না।
তাই চলো আজকে গান করতে করতে কোথায় যাবো জানো? আশাচিয়া যাবো। আজ আশাচিয়া যাবো, একদম গান শুনতে যাবো, শনি অপেরার গান শুনতে যাবো।
হ্যাঁ
তাই
হ্যাঁ হ্যাঁ একদম, কি জানো খুব সুন্দর, এই খুব সুন্দর যাত্রাপালা দিয়েছে, মেয়েরা জন্ম থেকেই জ্বলছে।
তিন দিন সকালে হবে না, 3 দিন শুধু রাত লেগেই থাকবে।
তাই
হ্যাঁ
চলুক।
তাই মেয়েরা জন্ম থেকে জ্বলছে।
হ্যাঁ জ্বলছে, সব রেডি হয়ে থাকো।
হ্যাঁ ধরবো ধরবো,
এই শোন, তুই যা, যে এই যে তোমরা যাও, যে গাড়ি পাঠিয়ে দাও, গাড়ি নিয়ে চলে এসে আমরা চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তো চল, এটা আনন্দ করতে করতে সব বান্ধবীকে রাখবো একদম করতে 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 করতে।
করতে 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 করতে।
তো চলো একটু নাচতে নাচতে শোন, তুই আমি নাচিয়া।
ঠিক বলেছিস।
যাবি তো?
হ্যাঁ যাবো।
ঠিক আছে। অগিয়া সে সুনর ধরে পাছারে পাছারে পাছারে, হে অগিয়া সে সুনর ধরে পাছারে পাছারে পাছারে, চল না হোনে দেখি। तेरी आँखा तायो काजल, मन करे से कोई घायल, तू सहद सहद पा भर ले, मेरा दिल धड़काए पायल। वो मैं तो पल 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 याद तेरी तर पाए से है, तेरी रूप जिगर में रर के आग लगाए से। वो मैं तो पल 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 याद तेरी तर पाए से है, तेरी रूप जिगर में रर के आग लगाए, तेरी आँखा तायो काजल काजल। संचिता सपने के मैं तेरा दीदार करता हूँ।